হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The great all master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন যাচ্ছি অ্যাডামস পিক বা আদম পাহাড়। এটি Ella, Sri Lanka তে। বাট অ্যাডামস পিক যাওয়ার পথে অনেক সুন্দর পরিবেশ। নিচ দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়েই Ella থেকে মিরসা যাইতে হবে। অ্যাডামস পিক যাওয়ার পথে অনেক সুন্দর চায়ের বাগান দেখা যায়। Sri Lanka তে প্রচুর চায়ের বাগান, আপনার ক্যান্ডি, শ্রীগিরিয়া, নুরাইলিয়া প্লাস ইল্লাতে প্রচুর চায়ের বাগান। ওখানে চায়ের ফ্যাক্টরিও রয়েছে। Little Adam's Peak, এখানে কোনো এন্ট্রি ফি নেই, আপনারা এমনি যেতে পারবেন। সো গেট এটি।
You are only going?
এখানে গাইডলাইন দেওয়া রয়েছে পাহাড়ের উপরে যাওয়ার জন্য। সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি আদম পাহাড়। আমরা এখন লাস্ট স্টেপে আছি, যাচ্ছি। মহান আল্লাহ তাআলার দরবারে হাজার শুক্রিয়া যে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর প্রথম মহামানব হযরত আদম আলাইহিস সালামকে এই পাহাড়েই পাঠিয়েছিলেন এবং মা হাওয়া আলাইহিস সালামকে মক্কার জেদ্দাতে পাঠিয়েছিলেন। আর এটি হচ্ছে শ্রীলঙ্কার ইল্লাতে অবস্থিত।
আদম পাহাড়ের লাস্ট মোমেন্টে রয়েছি। এখান থেকে 15 থেকে 20 মিটার উঠলেই পাওয়া যাবে। বাট এখন সেপ্টেম্বর মাস, ইল্লাতে গরম, মানে দুপুরে উঠতেছি, সেজন্য গরমটা বেশি ফিল হচ্ছে। বাট এখন নোয়ারা ইলিয়াতে অনেক ঠান্ডা।